রাত কেটে দিন, এমন করে কেটে গিয়েছে গোটা দুটো দিন। এখনও কামারহাটি সাগরদত্ত হাসপাতালের চিকিৎসকদের কর্মবিরতি চলছে। কখনো ওয়ার্ডের মধ্যে ঢুকে নার্সদের মারধরের ঘটনার প্রতিবাদে স্লোগান তুলছে জুনিয়র চিকিৎসকরা, কখনো আবার আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে মারার হুমকি রোগীর পরিবারের বিরুদ্ধে। নিরাপত্তার দাবিতে গত পরশুদিন থেকে একইভাবে অবস্থান মঞ্চে অনড় সাগরদত্ত হাসপাতালের চিকিৎসকরা। কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে হাসপাতাল চত্বর, বাড়ানো হয়েছে পুলিশের পোস্টিংও। হাসপাতাল চত্বরে বিভিন্ন দেওয়ালে আনাচে কানাচে লেখা চিকিৎসকদের প্রতিবাদের নানান ভাষা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
30 না 29 তারিখে, কালকেই তো, কালকেই না আমি তো।